সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখতে পাচ্ছেন যে হাটটি, এটি হচ্ছে ফাসিলাডাঙ্গা হাট। এটি দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে পড়েছে। সপ্তাহে এটি শুধুমাত্র একদিন বসে, শুধু বুধবার বসে। আজ বুধবার। তা আমরা যে জায়গায় অবস্থান করছি এই জায়গায় আজকের বাজারে সবচেয়ে শুকনো হাড্ডিসার গরুগুলো বিক্রি হচ্ছে এবং এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্যগুলো আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো দর্শক, পুরো প্রতিবেদন জুড়ে আমাদের সাথে থাকবেন। এই যে এখানে একটা কি কেনা বেচা চলছে সম্ভবত। এটা কি বিক্রি হয়ে গেল চাচা? বিক্রি হয়ে গেল? বিক্রি হয়ে গেল? আপনি কিনলেন? কততে নিলেন? তেত্রিশ। এই যে দেখা, এটা তেত্রিশ হাজার টাকায় বিক্রি হয়ে গেছে পোষার জন্য আর কি।
দাম করবে তোমার জীবনে।
এই যে লাস্ট তেত্রিশ হাজারে বিক্রি হয়ে গেছে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এই পাশে দেখছি একটা, এটা একটু তথ্য দিব আপনাদের। চাচা আসসালামু আলাইকুম। আপনার চাচা কত চাচ্ছিলেন দাম? এটা
দাম চাইছি ছত্রিশ বাবু,
ছত্রিশ। কত বলছে? কত?
দাম একত্রিশ বত্রিশ।
একত্রিশ বত্রিশ। কত হলে বিক্রি করবেন লাস্ট? তেত্রিশ। এই যে দেখছেন, এটা সর্বশেষ তেত্রিশ হাজার হলে কিন্তু ছেড়ে দিবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি আপনাদের।
সাঁত্রিশ করে দেবা, সাঁত্রিশ করে দেবা।
এটা কত বললো?
সাড়ে সাতাইশ,
সাড়ে সাতাশ। কেমন টার্গেট বিক্রি করার?
আঠাশ, আঠাইশ, সাড়ে আঠাইশ।
আঠাশ, সাড়ে আঠাশ। এটা কেমন বয়স ছিল?
জোয়ান।
জোয়ান গরু দেখছেন, আঠাশ সাড়ে আঠাশ। এই যে কালারটা ভালো না, যার ফলে কিন্তু দামটা কম। দেখছেন, এই গরুটা যদি কালারটা লাল হতো, তো লাল হইলে দুই হাজার টাকা অ্যাটলিস্ট বেড়ে যেত দাম। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এ পাশে একটা দেখছি, আমরা একটু চাচার সাথে কথা বলতে চাই। চাচা আপনার এটা আপনার বয়স কেমন চাচা? জোয়ান। কত টাকা দাম চাচ্ছেন? কত বলছে চাচা? কত বললো? কত? বত্রিশ, সাড়ে বত্রিশ। বেচা বিক্রি টার্গেট কেমন? চৌত্রিশ হাজার টাকা। এই যে লাস্ট চৌত্রিশ। দেখানোর চেষ্টা করছি। সর্বশেষ চৌত্রিশ হাজার হলে এই যে এটা বিক্রি হবে। আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি। চাচা এটা বয়স কেমন ছিল?
বয়স জোয়ান,
জোয়ান। কত দাম চাচ্ছেন? পঁয়ত্রিশ। কত বললো? কত? তিরিশ একত্রিশ বলছে। এই দেখছেন। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
বত্রিশ, সাড়ে বত্রিশ।
বত্রিশ, সাড়ে বত্রিশ। এটা মূলত কয় দাঁত? ও জোয়ান বললেন। কতটুকু মতো গোস্ত হবে এখন?
পঞ্চাশ পঞ্চান্ন কেজি, এই যে পঞ্চান্ন কেজির মতো হবে অবশ্য। দেখানোর চেষ্টা করি আপনাদের। এই পাশে কয়েকটা হাড্ডি সার গরু দেখছি আমরা, এগুলো একটু তথ্য দেব। চলেন আমরা একটু কথা বলার চেষ্টা করি আজকের বিক্রেতাদের সাথে। ভাইয়া এটা কত যাচ্ছিলেন? বত্রিশ। কত বলছে ভাইজান এখন পর্যন্ত? সাতাশ। আচ্ছা আচ্ছা, এই যে দেখছেন পা গুলো একটু চিকন চিকন অবশ্যই। লাস্ট টার্গেট আঠাশ। এটা কেমন বয়স কেমন? দুই দাঁত, আঠাশ হাজার বিক্রি হবে। আর এটা এটা ভাইয়া এটা এটা কত হলে ছাড়বেন? চৌত্রিশ। এটা লাস্ট বেচা বিক্রি টার্গেট কত?
চৌত্রিশ চৌত্রিশ।
এর নিচে আসবে না। চৌত্রিশ। এটা তো মূলত মাংসের জন্য নাকি
এটা বান্দাই
বাঞ্জি?
বান্দাই করবি যারা ওরা নিবি।
ও আচ্ছা আচ্ছা, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। ফাসিলাডাঙ্গা হাটটি কিন্তু শুরুতে যে জায়গায় বসে সে জায়গায় এখনো পর্যন্ত আছে। আজকে কিন্তু আহ শৈত্যপ্রবাহ ব্যাপক ছিল, যার ফলে কিন্তু ওই পাশে হাটটা যায় নাই, এখানেই ছিল, এখানেই চলছে। চাচা কত দাম? কত?
তেত্রিশ।
তেত্রিশ। কত বলছে? আঠাশ, সাড়ে আঠাশ। বিক্রি টার্গেট কত? কত হলে বিক্রি করবেন? তিরিশ হাজার হলে বিক্রি হবে। বয়স কয় দাঁত? কয় দাঁত বয়স? জোয়ান। তিরিশ হাজার হলে বিক্রি হবে, জোয়ান বয়স। এই যে দেখানোর চেষ্টা করি। কত যাচ্ছেন ভাই এটার দাম?
ওটা তো শুনে নেন একবার,
কোথায়?
ওইখানে তো শুনলেন।
ও ওখানকার এটা কত চাচ্ছেন ভাইয়া এটা?
পঁয়তাল্লিশ ভাই।
পঁয়তাল্লিশ। কত বলছে?
আটত্রিশ।
আটত্রিশ। পঁয়তাল্লিশ হাজার চাওয়া, আটত্রিশ বলছে। কেমন লাস্ট টার্গেট বিক্রি করার?
চল্লিশ হাজার হলে দেবো।
চল্লিশ হলে। বয়স কেমন ছিল?
বয়স আট দাঁত, নতুন জোয়ান।
আট দাঁত। আচ্ছা, এটা আনুমানিক গোস্ত আছে কতটুকু একটা আইডিয়া দেন তো।
পঁচাত্তর কেজি।
কত?
পঁচাত্তর কেজি।
পঁচাত্তর কেজির মতো গোস্ত। আমরা ফাসিলাডাঙ্গা হাটে অবস্থান করছি এবং এই ফাসিলাডাঙ্গা হাট থেকে আজকের বাজারে
তোটা কোনটা
শুকনো হাড্ডিসার গরুগুলো একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি। চাচা এটা কত দাম চাচ্ছেন?
চাচ্ছি তো ছত্রিশ।
ছত্রিশ। কত বলছে চাচা?
বত্রিশ পর্যন্ত। বেচা বিক্রি টার্গেট কেমন বিক্রির? আর হাজার ডাইরেক্ট। এই দেখানোর চেষ্টা করছি। বয়স বয়স আগর ক্রস টাইপের আর কি, মোটা তাজা হবে। আমরা এই পাশে একটা দেখছি, আমরা এটা একটু তথ্য নিতে চাই। এটা কত চাচ্ছেন চাচা দাম?
দাম ছত্রিশ,
কত বললো? কত?
তিরিশ কত? তিরিশ,
তিরিশ। কেমন টার্গেট ছিল বিক্রি করার?
হ্যাঁ,
কত হলে বিক্রি করবেন?
চৌত্রিশ হলে বিক্রি করবে।
চৌত্রিশ হাজার হলে। এই যেটি সর্বশেষ চৌত্রিশ হাজার হলে বিক্রি হবে, লাস্ট চৌত্রিশ। ভাই এই গাই বাচ্চা কত চাচ্ছেন একসাথে?
বাষট্টি চার্জ ভাই।
বাষট্টি। আড়িয়া বাচ্চা না? কত বলছে ভাইয়া?
এই পঞ্চাশ ভাঙি পঞ্চাশ, এখন বান্ন তিপ্পান্ন খরচ যাবে।
পঞ্চাশ ভাঙে পঞ্চাশ। লাস্ট টার্গেট কত হলে ছাড়বেন?
সাতান্ন আটান্ন।
সাতান্ন আটান্ন হাজার হলে বিক্রি হবে। এই দেখছেন ষাঁড় বাচ্চা, বাচ্চাটা পৃথকভাবে বিক্রি করতে গেলে বিশ হাজার টাকা হবে। গাভীটা এই যে দেখানোর চেষ্টা করি আপনাদের। তো দর্শক শ্রোতা ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।